আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু বকুল ফুল ডিজাইনের মধ্যে আমাদের অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন আসছে। দেখেন এটা হচ্ছে, এটা লাস্ট এক পিস আছে অফ হোয়াইট কালারের মধ্যে, খুব সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। এটার মধ্যে চার পিস আসছিল, লাস্ট এক পিস আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর কাজ করা, মাল্টি কালারেরগুলোর এক প্রাইস এবং এক কালারগুলোর হচ্ছে একরকম প্রাইস হবে। আর এই হচ্ছে দেখেন খুবই সুন্দর, এই লাস্ট একটা আছে মাল্টি কালারের মধ্যে। আর এটা হচ্ছে খুবই সুন্দর একটা, দেখেন কালারটা যেমন সুন্দর, তার মধ্যে হোয়াইট কালারে হচ্ছে এরকম সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন করা আছে, প্লাস ক্রুশ করা আছে, ঠিক আছে। খুব সুন্দর করে কিন্তু ক্রুশ করা আছে। ক্রুশের গুলার হচ্ছে একরকম রেট হবে। সো আসলে কি হাতের কাজের জিনিসে বিভিন্ন ধরনের কস্টিং আছে, যেমন পাইপেন করাটা একরকম কস্টিং, ক্রুশ করা থাকলে ক্রুশে কিন্তু এক্সট্রা কস্টিং। সো এগুলো আসলে অনেকে বুঝেন না, এই জন্য আসলে ডিটেলস বলে দিলাম। এটা হচ্ছে খুব সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এবং আমাদের নকশি কাজের মধ্যে এই সুন্দর হচ্ছে টু পিসটাও কিন্তু স্টকে আসছে। যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে। পেজটা ফলো দিলে দেখা যাচ্ছে নতুন নতুন ভিডিওগুলো হচ্ছে আপনার কাছে অটো চলে আসছে, এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো দেখেন খুব সুন্দর এই ফিরোজা কালারের মধ্যে সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। এখানে মাল্টি কালারের কাজ করা থাকবে এবং অল ওভার ড্রেসে কিন্তু সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে আপনাদের এই সুন্দর সুন্দর এই যে বল বল ডিজাইনগুলো কিন্তু থাকছে সাথে ওড়নাতে। অনেক সুন্দর দেখেন এই ড্রেসটা। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, প্রাইড কটনের মধ্যে পুরো ড্রেসে কিন্তু কাজ পাচ্ছে। অনেক সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে অল ওভার ড্রেস, এটা একটু লাকনাও স্টাইলে কাজ করা। দেখেন এটার ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে ফ্রন্টের লুকটা। এবং এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবলে পাচ্ছেন। এই লাস্ট এক পিস আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এখানে সুন্দর করে মাল্টি কালারে হচ্ছে এরকম ডিজাইন করা থাকবে, প্লাস হচ্ছে অল ওভার ড্রেসে কিন্তু এভাবে লাকনাও কাজ করা, এটা বডি ফ্রি সাইজ থাকবে এবং এই সুন্দর স্লিভসটা কিন্তু এরকম সাথে থাকবে। এবং ব্যাক সাইডের কাজটা আরও সুন্দর, দেখেন ব্যাক সাইডে এরকম রাউন্ড করে একটা কাজ থাকবে। এবং এটা ছিল জামাটা, এবং এবার দেখাবো এটা সুন্দর ওড়নাটা। এই হচ্ছে দেখেন ওড়নার চারো সাইডে কিন্তু খুব মানে খুব সুন্দর করে ক্রুশ করে দেয়া আছে, প্লাস হচ্ছে এরকম বল বল দেয়া আছে। এটা কিন্তু পুরোটাই হাতে করা, সুন্দর করে এটা কিন্তু লক করা, ঠিক আছে। সো ওড়নাটা পুরো আড়াই হাত বহরের পাচ্ছেন, পাঁচ হাত করে ওড়না থাকবে এবং ওড়নাটা দেখেন অনেক সুন্দর, এরকম সুন্দর করে ক্রুশ করা থাকবে, ঠিক আছে। পুরো ওড়নাতে কিন্তু এভাবে অল ওভার দেখেন মাঝখান থেকে একটা ক্রুশ করা, এখানে একটা ক্রুশ, এই সাইডে একটা ক্রুশ, এবং এই আঁচলের পোষণে এরকম সুন্দর লেস করা থাকবে, পুরোটাই হাতের কাজ করা। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা যারা পেজ থেকে অর্ডার করবেন ডেসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, এখানে গিয়ে স্ক্রিনশটটা সেন্ড করলেই হবে। অনেক সুন্দর। আর এগুলো আমরা একদম হচ্ছে রিজনেবল প্রাইসে সেল করি, মোটামুটি সবাই নিতে পারবেন। আমাদের ড্রেস আলহামদুলিল্লাহ ভিডিও ছাড়ার ম্যাক্সিমাম হচ্ছে একদিনের মধ্যেই সেল হয়ে যায়। সো আমাদের ড্রেসগুলো আপনারা মোটামুটি সবাই পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলো কালার যাবে না। এই হচ্ছে আর একটা সুন্দর প্রাইড কটনের মধ্যে ডিপ একটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর একটা নকশি কাজের ড্রেস। দেখেন খুব সুন্দর করে নকশি কাজ করা। যারা হচ্ছে একটু আনকমন চাচ্ছেন, দেখেন নিচে পোষণে এরকম সুন্দর করে কলকি ডিজাইন করে নকশি করা আছে। অল ওভার ড্রেসটা একদম ফ্রি সাইজ, দেখেন আড়াই হাত বহরের হচ্ছে বডি, অনেক চওড়া বডি, এবং উপরে হচ্ছে এরকম সুন্দর করে কিন্তু বক্স করে একটা কাজ করা। এটা ইয়াটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট কালার হচ্ছে মানে ডিপ বেগুনির মধ্যে হচ্ছে হোয়াইট কালারের সুতার কাজ করা, এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে। এটা মোটামুটি সবাই বানাতে পারবেন। এগুলো বডি ফ্রি সাইজ থাকে, প্রাইড কটনে কিন্তু কালার যায় না, এগুলো কালার গ্যারান্টি, এবং প্রতিটা ড্রেসই কিন্তু ওয়াশ হয়ে আসে। সো আপনারা হচ্ছে নির্দ্বিধায় নিতে পারেন। এগুলো ফুল কটন, যারা চিনেন তো তারা চিনেন, এবং যারা চিনেন না তাদের জন্য বলতেছি এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে পুরো ওনার চারো সাইডে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম সুন্দর করে নকশি কাজ করা, দেখেন খুবই সুন্দর করে নকশি কাজ করে দেওয়া আছে। যদি কালার যেত তাহলে তো সুতা সব মানে কালারিং হয়ে যেত, এগুলো কিন্তু কালার যায় না। সো এই হচ্ছে সুন্দর ওড়নাটা, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না, এবং দেখতে কিন্তু খুবই এলিগেন্ট। এটার সাথে আপনি হোয়াইট বলেন বা হচ্ছে পার্পেল বলেন, এটা পার্পেলিশ বেগুনি, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এক্স্যাক্ট কালারটা। এই হচ্ছে সুন্দর একটা লুক চলে আসবে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে দ্রুত কনফার্ম করে ফেলবেন, অনেক সুন্দর একটা কালার। সো নেক্সট চলে যাচ্ছি বকুল ফুল ডিজাইনের মধ্যে সুন্দর একটা ইয়েলো কালার। হ্যাঁ, সুন্দর একটা ইয়েলো কালার, দেখেন অনেক সুন্দর। এটাও কিন্তু স্টকে আসছে। যারা হচ্ছে চাচ্ছেন ডলার ছাড়া, দেখেন এটা ডলার ছাড়া, এটা কস্টিংটা আসলে কখন আসে, যখন ডলার থাকে, যখন হচ্ছে আপনার ওড়নাতে ইয়া থাকে, ক্রুশ থাকে, তো এটা হচ্ছে ডলার ছাড়া, এটা প্রাইস হচ্ছে একটু কম হবে। হ্যাঁ, কস্টিংটা, কালারটা কিন্তু সুন্দর একটা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, একদম ডিপ একটা মোটামুটি সরিষা ফুলের যেরকম একটি ইয়েলো হয় না, ওইরকম একটা ইয়েলো কালার। সো এই হচ্ছে পুরো অল ওভার ড্রেসে কিন্তু এরকম সুন্দর বকুল ফুল ডিজাইন করা আছে। নিচে পোর্শনটা থেকে আপনারা শর্ট করতে পারবেন, লম্বা আছে আটচল্লিশ, এবং এখানে দেখেন বাটন করে করে হচ্ছে মানে সুন্দর করে হাতের কাজ করা আছে। এবং এই হচ্ছে এটার ব্যাক সাইড। এটা কিন্তু একদমই ডলার ছাড়া, যারা একটু চাকচিক্য কম চাচ্ছেন বা মানে এটা এমনিতেই সুন্দর, ডলার আর দরকার হয় না, মানে ইয়েলোর উপরে হোয়াইটটা মানে একদমই স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। হ্যাঁ, আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাতে হচ্ছে হোয়াইট কালারের পাইপিং দেওয়া আছে, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না, অল ওভার ওড়নাতে এরকম ছিটা কাজ থাকবে। এটার ম্যাটেরিয়ালও কিন্তু প্রাইড কটন, এরকম আঁচলে পোষণে সুন্দর কাজ করা থাকবে। অল ওভার ওড়নাটা জাস্ট দেখেন অনেক সুন্দর। এবং এই হচ্ছে আঁচলের পোষণটা, ঠিক আছে। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে অটো আপনার কাছে ভিডিও কিন্তু চলে আসবে এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? সো দেখেন এটার লুকটা কতটা সুন্দর আসতেছে এবং একদমই আনকমন। যারা হাতের কাজের ড্রেস পছন্দ করে না তারাও করবেন। মানে এটার কালারটা না ইয়েলো কালার আমাদের ক্যামেরাতে ভালো আসে না, কিন্তু ইয়েলো কালারটা সামনাসামনি জাস্ট অসাধারণ সুন্দর এটা। হ্যাঁ, যে পাবেন সে খুশি হয়ে যাবেন। কালারটা সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি এবং সুন্দর আপনাদের সব থেকে পছন্দ একটা কালার, এটা হচ্ছে মানে খুব সুন্দর একটা কালার। দেখেন কালারটা জাস্ট এরকম হবে, হ্যাঁ এক্স্যাক্ট কালারটা কিন্তু এরকম হবে। এটাও হোয়াইট কালারের মধ্যে, এটার মধ্যে দেখেন কস্টিং বাড়ছে কেমনে, এটার মধ্যে আছে ডলার প্লাস হচ্ছে আপনার ওড়নাতে হচ্ছে ক্রুশ করা আছে, ঠিক আছে? আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন অবশ্যই হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর করে লক করা, কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, ঠিক আছে? আমি দেখাতে চাইলেও পারতেছি না ক্যামেরার কারণে। দেখেন এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং, প্লাস হচ্ছে ডলার বসানোগুলো দেখেন জাস্ট অনেক সুন্দর। এগুলো দিল্লি বুটিক্সের মতো ড্রেস, যারা তো চিনেন, যারা চিনেন না তাদের জীবনেও চিনাইতে পারবো না। এগুলো এক একটা দিল্লি বুটিক্স তো ছ পাঁচ হাজার ছয় হাজার টাকা। আর আমরা ওই ওইগুলাও কিন্তু হ্যান্ড স্টিচ থাকে, এর থেকে লো কোয়ালিটি থাকে, ওগুলো তো আপনারা পরতেই পারবেন, এগুলো তো আপনারা পরতে পারবেন। এগুলা তো প্রাইড কটনটা কিন্তু ফুল কটন, আর ওইগুলো হচ্ছে আপনার ইয়া বলে কি অর্গ্যানজা বা অন্যান্য টাইপের, ওগুলো তো একদম খসখসা, ওগুলো তো আপনারা বলবেন যে এগুলা তো পলিথিনের কাপড়, তাই না? অনেকে যারা চিনেন না তাদের কথা বলতেছে। তো এই ওই ধরনের ডিজাইনগুলাই কিন্তু বা ওই ধরনের ইয়াগুলা কিন্তু আমরা দেখেন এত সুন্দর করে হাতের কাজ করা, জাস্ট মানে লুকটা অনেক সুন্দর আসবে এবং কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু একটাই আছে, একজন পাবেন, অনেক সুন্দর একটা লুক চলে আসবে। এখানে সুন্দর করে কিন্তু ডলার বসানো আছে, দেখতেই পাচ্ছেন, মানে যে হাতে পাবেন সে খুশি হয়ে যাবেন। এই ড্রেসগুলোর জন্য যে কত আপুরা পাগল ছিল। আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, জাস্ট দেখেন সুন্দর একটা ড্রেস, এটার কালারটা না সামনাসামনি অনেক সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা ছিল এবং দেখাবো এটা সুন্দর ওড়নাটা, আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। আঁচলের পোর্শনটা দেখেন খুব সুন্দর এবং পুরো ওড়নাতে সুন্দর করে ক্রুশের কাজ করা। এ ধরনের কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর একটা এলিগেন্ট লুক চলে আসবে এবং রিজনেবলের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? অনেক রিজনেবলে পাচ্ছেন প্রতিটা ড্রেস আমাদের। সো এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে এরকম ছিটা ছিটা কাজ, সাথে দেখেন একটা ডলার বসানো এবং এইখানেও কিন্তু অল ওভার আঁচলেও কিন্তু এভাবে কাজ করা। তো এই হচ্ছে এটা সুন্দর লুকটা। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন, কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? একটা আছে, একজন পাবেন। এবং এখন দেখাবো এটা আর একটা সুন্দর জিনিস, হ্যাঁ এটা হচ্ছে অফ হোয়াইট কালার মধ্যে মাল্টি কালারের খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন। একটা আছে, একজন পাবেন, কার ভাগ্যে আছে জানি না, অবশ্যই ফার্স্ট ইনবক্স করতে হবে।
এই হচ্ছে এটার পুরো লুকটা, জাস্ট দেখেন। মাল্টি কালারের ড্রেসগুলো কিন্তু আসলে আমাদের করতে অনেক কষ্ট। দেখেন প্রতিটা ফুলই আলাদা, পুরোটাই মাল্টি কালারের, এবং এখানেও কিন্তু মাল্টি কালারের শেড আছে দেখেন। হুম, এই যে সুতাটায় কতটা মাল্টি কালারের শেড আছে, এবং এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, ঠিক আছে। এবং এই হচ্ছে এটা স্লিভ, এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, সুতার কালার গ্যারান্টি, আর কাপড়ের তো যাবেই না। আর প্রাইড কটনটা কিন্তু পাতলা হয়, এটা অবশ্যই পাতলা হবে, হ্যাঁ, পাতলা পাতলা জিনিস যারা পছন্দ করেন না অবশ্যই নেবেন না, এটা কিন্তু পাতলা হবে বা ছিঁড়ে যাবে এরকম কাপড় না, ঠিক আছে, পাতলা হবে। কারণ যে কোনো সাদা বলেন, যে কোনো ধরনের কাপড়ের নিচে আপনাকে কিন্তু সেমিজ পরতে হবে। যে কোনো ধরনের এই ধরনের হোয়াইট কালার বেস কাপড়ের নিচে কিন্তু আপনাকে অবশ্যই হচ্ছে সেমিজ পরতে হবে। সেমিজ ছাড়া কিন্তু এগুলো এমনিতেও পরা সম্ভব না। পাতলা হচ্ছে সেমিজ পরে নেবেন, ইনার অ্যাটাচ করে পরতে হবে না, আলাদা সেমিজ বানিয়ে নেবেন একদম পাতলা কাপড়ের, হ্যাঁ। সো তার উপরে হচ্ছে ড্রেসটা পরবেন জাস্ট, এগুলো তো বাসায় বসে পরবেন না, বাইরে যাওয়ার সময় পরবেন। মানে এত সুন্দর একটা লুক চলে আসবে ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। এটা লাস্ট এক পিস আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, এবং এটা সুন্দর স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, একটা স্লিভ, একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এবং এটা সুন্দর ওড়নাটা এখন দেখিয়ে দিব। এই ড্রেসটা যারা পেয়েছেন, হ্যাঁ, এত সুন্দর ড্রেস দেখেন, এটা হচ্ছে পুরো ওড়নার মধ্যে এভাবে কাজ করা, পুরো আড়াই হাত বহরের। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত করে হচ্ছে ওড়না হবে, অল ওভার ওড়নাতে এত সুন্দর করে কাজ করা। এটা কিন্তু দেখেন দুই সাইডে কাজ করা, ঠিক আছে। একটাই আছে, একজন পাবেন, লাস্ট একটাই আছে, একজন পাবেন, কার ভাগ্যে আছে জানি না। সো যে পাবেন সে লাকি। এবং সামনে এগুলো আবার অনেক দিন টাইম লাগবে আসতে, কবে আসে জানি না। হাতের কাজ এইগুলো কিন্তু একসাথে আমাদের পাঁচ ছয়টা আসছে, ঠিক আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, এবং সাথে সাথে আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দেন, এবং যারা হচ্ছে অর্ডার কনফার্ম করবেন অবশ্যই বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ঢাকার বাইরে হলে। এবং ঢাকার ভেতরে ফুল ক্যাশ অন পাচ্ছেন, ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভেতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।